চাকরির বাজারে সেরা খবর, পোস্টাল ডিপার্টমেন্ট 44,228টি শূন্যপদ বিজ্ঞপ্তি। কারা ও কিভাবে আবেদন করবেন? চাকরির বাজারে সেরা খবর, পোস্টাল ডিপার্টমেন্ট তথা ইন্ডিয়া পোস্ট গ্রামীণ ডাকসেবক জিডিএস পদে নিয়োগের জন্য একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। এই পদের জন্য যোগ্য এবং আগ্রহী প্রার্থীরা 15ই জুলাই থেকে 5ই আগস্ট 2024 পর্যন্ত বাড়িতে বসে অনলাইনে আবেদন করতে পারেন। বড় কথা, আবেদন পাঠিয়ে দেবার পরেও এডিট করার সুবিধে পাবেন। আবেদনটি 6 থেকে 8ই আগস্ট 2024 পর্যন্ত এডিট করা যেতে পারে। 2024 থেকে 2025 আর্থিক বছরের জন্য ব্রাঞ্চ পোস্টমাস্টার বিপিএম এবং সহকারী ব্রাঞ্চ পোস্টমাস্টার এবিপিএম ডাকসেবক হিসেবে গ্রামীণ ডাক সেবকের জিডিএস শূন্য পদগুলি পূরণ করা হবে। ভারতে স্থায়ীভাবে বসবাসকারী নাগরিকরা যদি অন্ধ্রপ্রদেশ, আসাম, বিহার, ছত্তিশগড়, দিল্লি, গুজরাট, হরিয়ানা, হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীর, ঝাড়খণ্ড, কর্ণাটক, কেরালা, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, উত্তর পূর্ব, ওড়িশা, পাঞ্জাব রাজ্যের নাগরিক হন, তবে আবেদন করতে পারবেন। এই পদের জন্য সারা দেশে মোট 44,228টি শূন্যপদ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। যে কোনো স্বীকৃতি বোর্ড থেকে মাধ্যমিক পাশ এবং সরকারি চাকরির জন্য আগ্রহী তাদের জন্য এটি একটি সুবর্ণ সুযোগ। প্রার্থীদের বয়স 18 থেকে 40 বছরের মধ্যে হতে হবে। দশম শ্রেণীতে প্রাপ্ত নম্বরের মেধার ভিত্তিতে প্রার্থীদের নির্বাচন করা হবে। ইন্ডিয়া পোস্ট জিডিএস 2024-এর জন্য অনলাইন আবেদন 15ই জুলাই অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে। সংরক্ষিত ক্যাটাগরির মাধ্যমে অন্যান্য অনগ্রসর শ্রেণী বা ওবিসি প্রার্থীদের বয়সের ক্ষেত্রে 3 বছরের ছাড় মিলবে। তপশিলি জাতি এসসি ও তপশিলি উপজাতিভুক্তরা এসটি ছাড় পাবেন 5 বছর। অন্যদিকে আবেদনের বয়সে 10 বছর ছাড় রয়েছে বিশেষভাবে সক্ষম আবেদনকারীর। বেতনের হার: গ্রামীণ ডাকসেবক 10,000 থেকে 24,470 টাকা। সহকারী ব্রাঞ্চ পোস্টমাস্টার 10,000 থেকে 24,470 টাকা। ব্রাঞ্চ পোস্টমাস্টার 12,000 থেকে 29,380 টাকা। বিস্তারিত জানতে পোস্টাল বিভাগের ওয়েবসাইট indiapostgdsonline.government.in এ যোগাযোগ।